তো এখন আমরা আছি রিসর্ট MOHANTA পয়েন্টের একদম রুফটপে। এই রুফটপ থেকে এই রিসর্টের ভিউটা দেখো, এটা হচ্ছে সামনের ভিউটা, দেখতে পাচ্ছ সামনের অ্যাম্বিয়েন্সটা এরকম। এই দেখো কত বড় পার্কিং এরিয়া, দেখেছেন? ওফ। আচ্ছা দাদা, পুরো ট্যুর প্ল্যানটা তোমাদের কি কি আছে, কি কি বিষয় বৃত্তান্ত সব আমাদেরকে বলো।
নমস্কার, আমাদের জঙ্গলকন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের জানাই সবাইকে স্বাগত এবং আমাদের রিসর্ট MOHANTA পয়েন্টে সবাইকে জানাই স্বাগত। তো আমাদের ট্যুর প্ল্যান রয়েছে, এটা একটা আমাদের প্যাকেজ হয় টু নাইট থ্রি ডেজ কিংবা থ্রি নাইট ফোর ডেজ। তো এর মধ্যে বিভিন্ন ধরনের আমাদের ট্যুর রয়েছে, উড়িষ্যা, অফবিট উড়িষ্যা সহ আপনার Mayurbhanj district, Balasore district, offbeat Jhargram এবং খুব সুন্দর সুন্দর বেশ কিছু স্পট রয়েছে। তো আমরা আমাদের যেটা ট্যুর যেটা হয় টু নাইট থ্রি ডেজ বা থ্রি নাইট ফোর ডেজে পিক আপটা হয় খড়গপুর থেকে বা বালাসোর থেকে, আর ড্রপটা কিন্তু হয় বালাসোর থেকে, বালাসোর হয় ড্রপ। তো সেক্ষেত্রে আপনার সুন্দর সুন্দর স্পটগুলো আপনি ঘুরতে পারেন। প্রথম দিন বেশ কিছু দুর্গ রয়েছে, মন্দির রয়েছে, জঙ্গল রয়েছে, আর এই ধরনের বেশ কিছু স্পট সাতটা সেভেন পয়েন্ট দেখে আপনাকে নিয়ে আসবো রিসর্টে। দ্বিতীয় দিনটা বাংরিপোসি সার্কিট করবো। বাংরিপোসিতে বেশ কিছু ওয়াটারফলস দেখবেন, ড্যাম দেখবেন, পাহাড়ের উপর গাড়ি উঠবে, ওখানে দুয়ারসিনি টেম্পল রয়েছে, প্লাস এই সমস্ত করে খুব সুন্দর করে ঘুরবেন। তৃতীয় দিনে আপনি Similipal Tiger Reserve Forest পুরোটা ঘোরাবো। চতুর্থ দিনে আপনার বালাসোর সার্কিটটা, যেটা হচ্ছে চাঁদিপুর সমুদ্র সৈকত সহ আপনার Panchalingeswar, Emami Jagannath temple, Khirachora Gopinath, blue lake, এগুলো সমস্ত থাকবে। অনেকগুলো পার ডে ছ থেকে সাতটা করে স্পট থাকবে। এবং এর মধ্যে আমি বলে দিই প্যাকেজ যেটা আমাদের রয়েছে, আপনার টু নাইট থ্রি ডেজ করতে চাইলে তার প্যাকেজটা হচ্ছে সাড়ে সাত হাজার করে পার পার্সন, আর থ্রি নাইট ফোর ডেজ হলে এটা সাড়ে ন হাজার করে পার পার্সন। তবে একটু বলে রাখি, এতে কিন্তু মিনিমাম আপনাদের সাত থেকে আটজন হওয়া দরকার, তবে ছজন হলেও আমরা করে দেবো আর কি। তো সেভাবে আমরা ট্যুরটা আমরা গাড়ি অনুপাতে আর কি এই প্যাকেজটা থাকে। আর প্যাকেজের মধ্যে আপনার পিক আপ থাকছে, ড্রপ থাকছে, গাড়িটা আপনাদেরকে পুরো চারটা দিনই ঘোরাবে।
এবং সকাল থেকে একদম সন্ধ্যা অবধি সব কিছুই থাকছে, ইনক্লুডিং আপনার breakfast, lunch, evening snacks, dinner, tea biscuit, এগুলো সমস্ত কিছু থাকছে। সমস্ত এন্ট্রি টিকিট এবং সিমলিপালের পারমিট করানো, পারমিটের টাকা, গাইডের চার্জ, এগুলো এ টু জেড, গাড়ির যে পারমিট সমস্ত কিছু এর মধ্যে থাকছে। পার্কিং টার্কিং সহ আপনার টোল সহ সবকিছু পার ডে ওয়ান লিটার করে মিনারেল ওয়াটার থাকছে। খাওয়া দাওয়া আপনার রুচিসম্মত সবকিছু বাঙালি ওনা খাওয়া দাওয়া পাবেন, কারণ আমি নিজেই আমি বাঙালি, আমার স্টাফ বাঙালি রয়েছে, আমাদের ড্রাইভার বাঙালি রয়েছে। খুব সুন্দর করে ট্যুরটা করতে পারবেন আপনারা, একদম ভরসা করে চলে আসতে পারুন। আর আমাদের রিসর্টে এই নতুন সুইমিং পুলও চলছে কাজ, কিছুদিনের মধ্যে বড়দের রয়েছে, ছোটদের রয়েছে, প্লাস বোটিং এর ব্যবস্থা রয়েছে, এই ধরনের সবকিছুই রয়েছে ব্যবস্থা। আর রুম যদি আপনারা বুকিং করতে চান, রুম আপনারা যদি গাড়ি যদি নিয়ে আসেন তাতে আপনাদের রুম হচ্ছে এসি রুম আড়াই হাজার, নন এসি হচ্ছে দু হাজার করে।
আচ্ছা,
তো এইভাবে টোটাল প্ল্যান রয়েছে, অবশ্যই আসতে পারেন।
আর আর ওই কজন করে থাকবে রুমে?
রুমে ধরুন তিনজন করে আমাদের, তিনজন তিনজন দুজন এইভাবে আমাদের থাকে।
আচ্ছা ঠিক আছে, thank you.
ঠিক।
R phone নাম্বারটা একটু মেনশন করো।
হ্যাঁ, ফোন নাম্বারটা হচ্ছে আমার nine six four one nine three seven two double zero. এই নম্বরে আপনারা কল করবেন, সরাসরি আমিই ধরবো ফোন, এবং এইসব বুকিংটা আপনারা করতে পারেন।
Thank you.
ধন্যবাদ।
এই মাহান্ত পয়েন্ট রিসর্টের এত বড় এরিয়া পেয়ে যাচ্ছ, আর সামনে ওদের সামনে তো দেখা দেখালামই তোমাদের, এত বড় এরিয়া পেয়ে যাচ্ছ তোমরা গাড়ি গাড়ি পার্কিং এর জন্য। তোমরা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চাও তাহলে এখানে গাড়ি পার্কিং এর জন্য এত বড় এরিয়া পেয়ে যাচ্ছ। আর এত বড় সুইমিং পুল, ওখানে নাকি বোটিং হবে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে নাকি পাহাড় দেখা যায়, এখন কুয়াশাতে ঢেকে গেছে। ওই যে পাহাড় একটুখানি বুঝতে পারছেন আপনারা, ঠিক আছে? ওই এই যে এই যে ট্যাঙ্গেলটা দেখছেন, এই যে এটাই হচ্ছে পাহাড়, এখান থেকে পাহাড় দেখা যায়।